কনস্টেবল স্ত্রী তার কেরানি স্বামীকে কনস্টেবল বানাতে কমিশনারের কাছে নিয়ে গিয়েছিল, কিন্তু বাঘের মতো রাগী পুলিশ কমিশনার সেই কেরানিকে দেখেই স্যালুট ঠুকলেন কেন? পুরো ঘটনাটি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
কলকাতার ব্যস্ততম রাস্তার পাশে পুরনো আমলের এক সরকারি দালান। ফাইলের ধুলো আর টাইপরাইটারের খটখট আওয়াজের মধ্যে দিনের অর্ধেক সময় কাটে অরিন্দমের। সে একজন লোয়ার ডিভিশন ক্লার্ক। পরনে সাদামাটা চেক শার্ট, পায়ে সস্তার চটি আর কাঁধে ঝোলানো এক পুরনো চামড়ার ব্যাগ। অফিসের বড়বাবু থেকে শুরু করে পিয়ন পর্যন্ত সবাই জানে, অরিন্দম মানেই নিরীহ গোবেচারা এক মানুষ। কেউ ধমক দিলে সে চুপ করে থাকে, কেউ কাজ চাপিয়ে দিলে হাসি মুখে করে দেয়। বিকেল 5টা বাজলেই অরিন্দম অফিস থেকে বেরিয়ে সোজা বাস ধরে বাড়ি ফেরে। তার স্ত্রী নন্দিনী পুলিশ কনস্টেবল। নন্দিনীর ডিউটি অনেক সময় অনির্দিষ্ট হয়, কখনো রাত হয়, কখনো বা ভোরে বেরোতে হয়। অরিন্দম বাড়ি ফিরে রান্নাবান্না করে, ঘর গুছিয়ে রাখে। নন্দিনী ফিরলে তাকে চা করে দেয়। নন্দিনী তার স্বামীকে প্রাণ দিয়ে ভালোবাসে, কিন্তু তার মনে একটা চাপা কষ্ট আছে। কষ্টটা অরিন্দমের জন্য নয়, অরিন্দমকে নিয়ে সমাজের দৃষ্টিভঙ্গির জন্য। নন্দিনী প্রায়ই অরিন্দমকে বলে, অরি, তুমি এত ভালো ছাত্র ছিলে, চাইলেই তো অন্য কোনো চাকরির চেষ্টা করতে পারো। সারা জীবন এই ফাইলের গাদায় পচে মরবে? অরিন্দম হেসে উত্তর দেয়, নন্দিনী, দেশের সব কাজই তো সমান। কেউ ফাইল সামলায়, কেউ দেশ সামলায়। আমি না হয় ফাইলই সামলালাম। নন্দিনী দীর্ঘশ্বাস ফেলে। সে জানে তার স্বামী অত্যন্ত বুদ্ধিমান, শান্ত এবং ধীরস্থির, কিন্তু এই কেরানি তকমাটা তার স্বামীর ব্যক্তিত্বের সাথে যেন ঠিক যায় না। তবুও তাদের ভালোবাসার ছোট্ট সংসারে সুখের কমতি ছিল না, যতক্ষণ না বাইরের জগৎ সেখানে উঁকি দিত। সমস্যাটা শুরু হয় নন্দিনীর বাবার বাড়ি থেকে। নন্দিনীর বাবা হরিপদবাবু ছিলেন একজন কড়া হেড কনস্টেবল। এখন রিটায়ার্ড, কিন্তু মেজাজটা সেই আগের মতোই আছে। তার আজন্ম শখ ছিল মেয়েকে কোনো বড় পুলিশ অফিসারের সাথে বিয়ে দেবেন। কিন্তু নন্দিনী ভালোবেসে বিয়ে করল অরিন্দমকে, যে কিনা একজন সামান্য কেরানি।
রবিবার দুপুরের খাবার টেবিলে হরিপদবাবু চিবিয়ে চিবিয়ে বলছিলেন, বুঝলে অরিন্দম, পুলিশের চাকরির একটা আলাদা দাপট আছে। তুমি তো সরকারি দপ্তরে বসে মাছি মারো, তুমি বুঝবে না। এই যে আমার মেয়েটা কনস্টেবল, ওর পাওয়ারও তোমার চেয়ে বেশি। অরিন্দম মাথা নিচু করে ভাত মেখে মুখে তুলল। শান্ত স্বরে বলল, তা তো ঠিকই বাবা, আপনারা দেশের সুরক্ষা দেন, আমরা তো শুধু কাগজ সামলাই। হরিপদবাবু তাচ্ছিল্যের হাসি হাসলেন, কাগজ সামলানো আর দেশ সামলানো এক নয়। আমার জামাই হবে বাঘের মতো, তা না হয়ে জুটল এক বিড়াল। নন্দিনী ভাতের থালা রেখে উঠে দাঁড়াল। বাবা, অরিকে অপমান করার জন্য যদি আমাদের ডেকে থাকো, তবে আমরা এক্ষুনি চলে যাব।
হরিপদবাবু ধমক দিলেন, চুপ কর তুই, সত্য কথা বললেই গায়ে লাগে। তোর বান্ধবী স্নেহার দিকে তাকা, ও যাকে বিয়ে করেছে সে থানার সাব ইন্সপেক্টর, আর তুই? অরিন্দম নন্দিনীর হাত ধরে তাকে শান্ত করল। নন্দিনী, বসো, বাবা তো ভুল কিছু বলেননি, চলো খেয়ে নি। নন্দিনী স্বামীর মুখের দিকে তাকিয়ে আর কিছু বলল না, কিন্তু তার বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে গেল। অরিন্দম কেন প্রতিবাদ করে না? কেন সে এত শান্ত? নন্দিনীর ছোটবেলার বান্ধবী স্নেহা, দুজনে একসাথে পুলিশে ঢুকেছিল। স্নেহা কনস্টেবল হলেও তার হাবভাব ছিল কমিশনারের মতো, কারণ তার স্বামী রজত থানার সাব ইন্সপেক্টর, এসআই। রজতের দাপটে স্নেহা মাটিতে পা ফেলে না। একদিন বিকেলে স্নেহা নন্দিনীকে ফোন করল, কিনে নন্দিনী, আজ সন্ধ্যায় আমাদের বাড়িতে একটা ছোট গেট টুগেদার আছে, তুই আর তোর ওই কেরানি বর চলে আসিস। রজত বলছিল তোদের সাথে অনেকদিন দেখা হয় না। নন্দিনী যেতে চাইছিল না, কিন্তু অরিন্দম বলল, যাবে না কেন, ওরা ডেকেছে, না গেলে খারাপ দেখায়।
সন্ধ্যায় ওরা স্নেহার ফ্ল্যাটে পৌঁছাল। রজত সোফায় পা তুলে বসেছিল, হাতে দামি স্কচ। অরিন্দমকে দেখে সে বাঁকা হেসে বলল, এসো এসো অরিন্দমবাবু, তা তোমাদের দপ্তরে তো এখন খুব কাজের চাপ শুনলাম, পেন্সিল কাটার চাপ। ঘরের সবাই হো হো করে হেসে উঠল। স্নেহা নন্দিনীর কানে কানে বলল, তোর বরটা বড্ড বোরিং রে, দেখ কেমন জড়সড় হয়ে বসে আছে। রজতের পার্সোনালিটি দেখ আর তোর বরের দিকে তাকা, মনে হয় যেন আমাদের বাড়ির কাজের লোক বসে আছে। নন্দিনীর চোখ ছলছল করে উঠল। সে রজতের দিকে তাকিয়ে বলল, দাদা, অরি কিন্তু খুব ভালো গান গায়, ও অনেক বই পড়ে, ও শুধু কেরানি নয়। রজত গ্লাসটা টেবিলে ঠুকে বলল, আরে রাখো তোমার গান আর বই, মাস গেলে হাতে কত টাকা পায়? আমার একদিনের কাটমানি ওর এক মাসের মাইনের সমান। শোনো নন্দিনী, প্রেম করে বিয়ে করেছ ভালো কথা, কিন্তু স্ট্যাটাসটা তো দেখতে হবে, ও তো একটা লুজার। অরিন্দম তখনও শান্ত। সে মৃদু হেসে বলল, রজতবাবু, টাকা আর ক্ষমতা দিয়ে কি মানুষের বিচার হয়? আমি আমার কাজ নিয়ে খুশি। রজত এবার রেগে গেল, খুশি তো থাকবেই, মুরগি ধরে কনস্টেবল বউয়ের ঘাড়ে চেপে বসেছ, নিজে তো কিছু করতে পারো না, বউয়ের টাকায় খাও। এই কথাটা ছিল শেষ পেরেক। নন্দিনী আর সহ্য করতে পারল না। সে চিৎকার করে উঠল, ব্যাস, অনেক হয়েছে, আমার স্বামীকে অপমান করার কোনো অধিকার তোমাদের নেই। অরি, চলো এখান থেকে। নন্দিনী অরিন্দমের হাত ধরে টেনে ঘর থেকে বেরিয়ে এলো। পেছনে রজত আর স্নেহার হাসির শব্দ তাদের কানে বিঁধতে লাগল। রাস্তায় নেমে নন্দিনী কান্নায় ভেঙে পড়ল। কেন তুমি চুপ করে থাকো অরি? কেন ওদের মুখে ঝামা ঘষে দাও না? আমি আর পারছি না, এই অপমান আমি আর নিতে পারছি না। অরিন্দম পকেট থেকে রুমাল বের করে নন্দিনীর চোখ মুছিয়ে দিল। শান্ত হও নন্দিনী, সিংহ কখনো কুকুরের ঘেউ ঘেউ শুনে গর্জন করে না।
নন্দিনী অবাক হয়ে অরিন্দমের দিকে তাকাল। এই মুহূর্তে অরিন্দমের চোখে এমন এক দীপ্তি ছিল যা সে আগে কখনো দেখেনি। কিন্তু পরক্ষণেই সেই সাধারণ গোবেচারা ভাবটা ফিরে এলো।
সেই রাতের পর থেকে নন্দিনী এক অদ্ভুত জেদ ধরল। সে অরিন্দমকে পুলিশে ঢোকাবেই। অরি, তুমি কনস্টেবল পরীক্ষার জন্য তৈরি হও। আমি কমিশনার স্যারকে বলবো। স্যারের সাথে আমার ভালো পরিচয় আছে। উনি আমার সাহসিকতার জন্য দুবার মেডেল দিয়েছেন। আমি অনুরোধ করলে উনি নিশ্চয়ই তোমার জন্য কিছু একটা করবেন। অরিন্দম আঁতকে উঠো, বলো কি নন্দিনী, এই বয়সে আমি পুলিশে যাব আর কমিশনার স্যারের কাছে গিয়ে ছোট লোকের মতো ভিক চাইব? এটা ভিক নয়, এটা সম্মান। আমি চাই না স্নেহা বা বাবা তোমাকে আর অপমান করুক। সামনের সপ্তাহে পুলিশ লাইনে বাৎসরিক পার্টি আছে, কমিশনার স্যার আসবেন, আমি তোমাকে নিয়ে যাব, তুমি স্যারের সাথে কথা বলবে। অরিন্দম অনেক বোঝানোর চেষ্টা করল, কিন্তু নন্দিনী না ছোড় বান্ধা। সে ঠিক করল স্বামীকে সে মানুষের মতো সম্মান পাইয়েই ছাড়বে। পার্টির দিন নন্দিনী অরিন্দমকে জোর করে একটা দামি স্যুট পরিয়ে দিল। অরিন্দমকে আজ সত্যিই খুব সুন্দর দেখাচ্ছিল। লম্বা চওড়া কাঁধ, সুঠাম দেহ। কেরানি হলেও অরিন্দম শরীর চর্চা কখনো বাদ দেয় না। তারা যখন পার্টি হলে পৌঁছালো তখন সেখানে চাঁদের হাট। শহরের বড় বড় পুলিশ অফিসার, আইপিএস, ডিসিপি সবাই উপস্থিত। এক্ষণে রজত আর স্নেহাও ছিল। অরিন্দমকে স্যুটে দেখে স্নেহা ফিসফিস করে রজতকে বলল, দেখ কাকের ময়ূরপচ্ছ ধারণ, স্যুট পরলেই কি আর অফিসার হওয়া যায়? নন্দিনী অরিন্দমকে নিয়ে সোজা ভিড় ঠেলে সামনের দিকে এগোতে লাগল। স্টেজের কাছে দাঁড়িয়েছিলেন পুলিশ কমিশনার মিস্টার রায়। রাশভারী চেহারার মানুষ, সবাই তাকে বাঘের মতো ভয় পায়। নন্দিনী অরিন্দমের হাত শক্ত করে ধরে বলল, ভয় পেও না অরি, চলো স্যারের কাছে। অরিন্দম বারবার বলছিল, নন্দিনী প্লিজ এটা করো না, বাড়ি চলো। না, আজ আমি তোমার ব্যবস্থা করেই ছাড়ব। নন্দিনী কমিশনার স্যারের সামনে গিয়ে স্যালিউট ঠুকল। Good evening sir. Commissioner mister Roy ঘুরে তাকালেন। ও কনস্টেবল নন্দিনী, কেমন আছো? তোমার গত মাসের রেডটা দারুণ ছিল। নন্দিনী বিনীতভাবে বলল, thank you sir. Sir, ইনি আমার স্বামী অরিন্দম বোস। মিস্টার রায় অরিন্দমের দিকে তাকালেন। অরিন্দম মাথা নিচু করে দাঁড়িয়েছিল। নন্দিনী বলতে শুরু করল, স্যার আসলে আমার স্বামী সরকারি অফিসে সামান্য ক্লার্কের কাজ করে, কিন্তু ও খুব বুদ্ধিমান। ওর খুব ইচ্ছে পুলিশে কাজ করার। আপনি যদি দয়া করে ওকে কনস্টেবল পদে ঢোকার একটা সুযোগ করে দিতেন। আসলে সবাই ওকে খুব অপমান করে।
নন্দিনীর কথা শেষ হওয়ার আগেই মিস্টার রায় অরিন্দমের মুখের দিকে ভালো করে তাকালেন। হঠাৎ তার চোখের মণি স্থির হয়ে গেল। তার হাতের ওয়াইনের গ্লাসটা প্রায় পড়ে যাচ্ছিল। কপালের ঘাম মুছতে মুছতে তিনি যেন নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলেন না। পুরো হল তখন নিস্তব্ধ। সবাই দেখছে এক সামান্য কনস্টেবল তার কেরানি স্বামীর জন্য কমিশনারের কাছে সুপারিশ করছে। রজত আর স্নেহা দূর থেকে মুচকি হাসছিল। তারা অপেক্ষা করছিল কখন কমিশনার রেগে দিয়ে ওদের অপমান করে বের করে দেবেন।
কিন্তু যা ঘটল তা দেখার জন্য কেউ প্রস্তুত ছিল না। কমিশনার মিস্টার রায় হঠাৎ সোজা হয়ে দাঁড়ালেন। তার শরীরের ভঙ্গি নিমেষে বদলে গেল। তিনি সপাটে এক স্যালিউট ঠুকলেন অরিন্দমের উদ্দেশ্যে। গলা কাঁপিয়ে অত্যন্ত শ্রদ্ধার সাথে তিনি বলে উঠলেন, জয় হিন্দ স্যার। পুরো হলরুমের বাতাস যেন থমকে গেল। পিনপতন নীরবতা। নন্দিনী হতভম্ব হয়ে কমিশনারের দিকে তাকিয়ে আছে। রজতের হাত থেকে গ্লাসটা মাটিতে পড়ে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। মিস্টার রায় তখনও স্যালুট দিয়ে দাঁড়িয়ে আছেন। তিনি কম্পিত কণ্ঠে বললেন, স্যার, আপনি এখানে? আমরা তো জানতাম আপনি নর্থ ইস্ট মিশনে আছেন। আপনি এভাবে? অরিন্দম ধীরে ধীরে মুখ তুলল। সেই গোবেচারা ভীতু কেরানির চেহারাটা মুহূর্তের মধ্যে উধাও হয়ে গেছে। তার চোখের দৃষ্টি এখন তীক্ষ্ণ, ইস্পাতের মতো কঠিন। তার দাঁড়ানোর ভঙ্গি, তার চাউনি, সবকিছুর মধ্যে এক অদম্য ক্ষমতার বিচ্ছুরণ ঘটছে। অরিন্দম শান্ত কিন্তু গম্ভীর স্বরে বলল, Commissioner Roy, at ease. Commissioner Roy হাত নামালেন, কিন্তু মাথা নিচু করে রইলেন। সরি স্যার, আমি আপনাকে চিনতে পারিনি প্রথমে। সিভিল ড্রেসে আপনাকে দেখব আশা করিনি। নন্দিনী তোতলাতে তোতলাতে বলল, স্যার, আপনি অরিকে স্যালিউট করছেন কেন? ও তো আমার স্বামী, সামান্য কেরানি। কমিশনার রায় নন্দিনীর দিকে তাকিয়ে ম্লান হাসলেন। তারপর মাইকটা হাতে নিয়ে সবার উদ্দেশ্যে বললেন, লেডিজ অ্যান্ড জেন্টলম্যান, আপনারা হয়তো অনেকেই জানেন না ইনি কে। ইনি মিস্টার অরিন্দম বোস। ইনি কোনো সামান্য কেরানি নন। ইনি ভারতের স্পেশাল ইন্টেলিজেন্স ব্যুরো এবং অ্যান্টি টেররিজম স্কোয়াডের চিফ অফ কোভার্ট অপারেশনস। হলরুমের সবার মুখ হাঁ হয়ে গেল। কমিশনার রায় বলতে থাকলেন, ইনি সরাসরি প্রধানমন্ত্রীর এবং স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে রিপোর্ট করেন। দেশের সমস্ত পুলিশ কমিশনার, এমনকি আর্মি জেনারেলদের সাথেও ওনার সরাসরি যোগাযোগ। ওনার র্যাঙ্ক আমার থেকেও অনেক অনেক ওপরে। নন্দিনীর মনে হলো পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে। সে তার স্বামীর দিকে তাকালো। এই সেই অরি যে রোজ সকালে তার কাছে 10 টাকা চায় বাসের ভাড়ার জন্য, যে তার বকুনি শুনে চুপ করে থাকে। অরিন্দম কমিশনারের হাত থেকে মাইকটা নিল। তার গলায় এখন সেই পরিচিত নমনীয়তা নেই, আছে আদেশের সুর। মিস্টার রায়, আপনাকে ধন্যবাদ, কিন্তু আমার পরিচয় প্রকাশ করাটা প্রোটোকলের বাইরে ছিল। যাই হোক, পরিস্থিতি যখন তৈরি হয়েছে তখন বলতেই হচ্ছে।
অরিন্দম এবার নন্দিনীর দিকে ফিরল। নন্দিনীর চোখে জল, বিস্ময় আর গর্বের এক অদ্ভুত মিশ্রণ। অরিন্দম বলল, নন্দিনী, আমি দুঃখিত তোমার কাছে সত্যিটা লুকানোর জন্য। আমার কাজটাই এমন যে নিজের ছায়া থেকেও নিজেকে লুকাতে হয়। আমি কেরানি সেজে থাকি কারণ ওটা আমার ছদ্মবেশ। দেশের ভেতরে লুকিয়ে থাকা শত্রুদের ধরতে হলে আমাকে সাধারণ মানুষের ভিড়ে মিশে থাকতে হয়। আমার এই গোপনীয়তাই আমাকে জটিল কেসগুলো সলভ করতে সাহায্য করে।
তারপর সে তাকালো রজত আর স্নেহার দিকে। তারা তখন ভয়ে ঠকঠক করে কাঁপছে। রজতের মুই ফ্যাকাশে হয়ে গেছে। যে মানুষটাকে সে কিছুক্ষণ আগেও লুজার বলেছিল, সে আসলে তার বসের বসের বস। অরিন্দম তাদের দিকে এগিয়ে গেল না, শুধু দূর থেকে ঠান্ডা চোখে তাকালো। তাতেই রজতের আত্মা শুকিয়ে গেল। পার্টি শেষে ভিআইপি লাউঞ্জে অরিন্দম, নন্দিনী আর কমিশনার রায় বসেছিলেন। নন্দিনীর বাবা হরিপদবাবু খবর পেয়ে সেখানে ছুটে এসেছেন। তিনি দরজার বাইরে দাঁড়িয়ে কাঁপছিলেন। কমিশনার রায় অরিন্দমকে বললেন, স্যার, আমার প্রমোশনটা অনেকদিন ধরে ঝুলে আছে, যদি একটু দেখতেন। অরিন্দম মুচকি হাসল, সেই পুরনো অরিন্দমের মতো হাসি। <laughs> রায়বাবু, আপনি আজ আমার পরিচয়টা ফাঁস করে দিলেন, আবার প্রমোশনও চাইছেন? আচ্ছা, দেখা যাবে, আপনার কাজ তো ভালোই হচ্ছে। নন্দিনী অরিন্দমের হাতটা ধরল। তুমি এত বড় অফিসার, আর আমি তোমাকে কনস্টেবল বানানোর জন্য টানাটানি করছিলাম। তুমি আমাকে বলনি কেন অরি? বলে দিলে তোমার জীবন ঝুঁকিতে পড়ত নন্দিনী। আর তাছাড়া তুমি আমাকে ভালোবেসেছিলে যখন আমি কেরানি ছিলাম, ওটাই আমার কাছে আসল সত্য, বাকিটা তো ডিউটি। হঠাৎ দরজা খুলে রজত, স্নেহা আর হরিপদবাবু ভেতরে ঢুকলেন। হরিপদবাবু সোজা গিয়ে অরিন্দমের পায়ে পড়তে চাইলেন। বাবা, আমি ভুল করেছি, আমি চিনতে পারিনি, আমাকে ক্ষমা করে দাও বাবা। অরিন্দম তাকে ধরে ওঠাল। ছি বাবা, কি করছেন? আপনি গুরুজন, পায়ে হাত দেবেন না।
রজত হাত জোর করে দাঁড়িয়েছিল, তার চোখ দিয়ে জল পড়ছিল। স্যার, আমাকে সাসপেন্ড করবেন না স্যার, আমি বুঝিনি, আমি খুব বড় অন্যায় করেছি। স্নেহাও নন্দিনীর হাত ধরে কাঁদছিল। নন্দিনী, আমাকে মাফ করে দেবন, আমি খুব হিংসে করতাম তোকে। অরিন্দম সবার দিকে তাকিয়ে বলল, শুনুন, আমার পরিচয় জানা মানেই কিন্তু বাড়তি দায়িত্ব। আজকের পর এই ঘরের বাইরের কেউ যেন না জানে আমি আসলে কে। আমার এই পরিচয় যদি পাবলিক হয়, তাহলে আমার এবং আমার পরিবারের প্রাণ সংশয় হতে পারে। আপনারা কি কথা দিচ্ছেন এটা গোপন থাকবে? সবাই সমস্বরে বলল, হ্যাঁ স্যার, কথা দিচ্ছি। অরিন্দম রজতের দিকে তাকিয়ে বলল, রজতবাবু, ইউনিফর্মে জোর মানুষকে অপমান করার জন্য নয়, রক্ষা করার জন্য। আজ থেকে যদি শুনি আপনি ক্ষমতার অপব্যবহার করছেন, তবে মনে রাখবেন আমার নজর কিন্তু সব জায়গায় থাকে। রজত স্যালিউট করে বলল, ইয়েস স্যার, আর কোনোদিন হবে না। গাড়িটা যখন বাড়ির পথে এগোচ্ছে তখন রাত অনেক। অরিন্দম ড্রাইভ করছে, পাশে নন্দিনী। নন্দিনী একদৃষ্টে অরিন্দমের দিকে তাকিয়ে আছে। কি দেখছ? অরিন্দম জিজ্ঞেস করল। দেখছি আমার সেই গোবেচারা কেরানি বটটাকে। জানো অরি, আমার এখন খুব ভয় করছে। কেন? তুমি এত বড় মানুষ, এত ক্ষমতা তোমার, আমি তো সামান্য কনস্টেবল।
আমাদের কি আর বিলবে? অরিন্দম গাড়িটা রাস্তার পাশে দাঁড় করালো। নন্দিনীর হাতটা নিজের হাতের মুঠোয় নিয়ে বলল, অফিসার অরিন্দম বোস দেশের জন্য, কিন্তু এই অরিন্দম যে তোমার হাতে চা খায়, যে তোমার বকুনি শোনে, সে শুধুই তোমার। ইউনিফর্ম পাল্টালে কি মানুষটা পাল্টে যায়? নন্দিনী অরিন্দমের কাঁধে মাথা রাখল। বাইরে ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়েছে। পরদিন সকালে আবার সেই একই রুটিন। অরিন্দম চেক শার্ট পরে পুরনো ব্যাগ কাঁধে নিয়ে অফিসের উদ্দেশ্যে বেরোল। পাড়ার মোড়ে রজত ডিউটি দিচ্ছিল। অরিন্দমকে দেখে সে তড়াক করে উঠে স্যালিউট দিতে যাচ্ছিল, কিন্তু অরিন্দম চোখের ইশারায় তাকে বারণ করল। রজত বুঝতে পারল। সে মাথা নিচু করে হাসল। অরিন্দম বাসে উঠল। কেউ জানল না, বাসের ওই ভিড়ে জানলার ধারের সিটে বসে থাকা লোকটা আসলে এই দেশের এক অদৃশ্য পাহারাদার, এক আড়ালের নায়ক। নন্দিনী এখন আর অরিন্দমকে নিয়ে কোনো অভিযোগ করে না। সে জানে তার স্বামী কোনো সাধারণ মানুষ নয়, সে এক সিংহ যে ঘুমের ভান করে থাকে যাতে তার জঙ্গল নিরাপদ থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ভবিষ্যতে এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর কে কোন শহর থেকে আমাদের ভিডিওটি দেখছেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না।